কি নাম আছে আপনার? নাম বলুন, বয়স বলুন।
রিমো বণিক, তেত্রিশ।
কি নাম আছে আপনার?
অনুরূপা বণিক,
বয়স?
তিরিশ।
তারা সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পরবর্তীকালে ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। ওভারিতে হালকা সমস্যা রয়েছে, বিশুদ্ধি চক্রের সমস্যা যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। হুম হুম বোন ম্যারোতে মূল সমস্যা তৈরি হচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র ও প্যানক্রিয়াসের সমস্যা তৈরি হচ্ছে। একাধিকবার মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। হুম হুম একাধিকবার অপারেশনেরও যোগ তৈরি হচ্ছে আপনার। এছাড়া পলিটিক্যাল কোনো কারণে আপনি একাধিকবার হুম হুম অ্যাটেম্প টু মার্ডার কেসে, লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন বলছে বাবা। হুম আপনার নামে হুম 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 ঠিক আছে, সেটা কি বলবো? হুম একাধিক পুলিশ কেস হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, আর একটা মেয়ে বা মহিলা আপনাকে ফাঁসিয়েও দিতে পারে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার সমস্যাটা তো অ্যাকচুয়ালি আমার ক্যান্সার ধরা পড়ে।
হুম একাধিকবার ক্যান্সার হওয়ার যোগ রয়েছে আপনার বলছে।
আচ্ছা, আমার প্যানক্রিয়াটিসেরই প্রবলেম ছিল, প্যানক্রিয়াটিস অপারেশন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তা আসার পরে আমার কেমোথেরাপি দেওয়ার ব্যাপার ছিল, তো আমি কেমোথেরাপি দিইনি, কেন আমি
না, কেমোথেরাপি দেবেনও না, দিলে কিন্তু আপনি আর বেশি দিন নেই, একদম বলেই দিলাম।
আচ্ছা
শরীর নিতে পারবে না আপনার, আর নেশাবান সম্পূর্ণ বন্ধ থাকবে কিন্তু, বুঝতে পেরেছেন?
ঠিক আছে। আর আর আমি শুধু এই ধামের নাম, শুধু এই নাম করেই আমার যে সিএ রিপোর্ট ছিল সতেরোশো, সেটা আমার রিপোর্ট এসছে দশ শুধু। তারপর থেকে আমি সেখান থেকে চলে এসেছি, আমি আর আর এইদিকে আমি এগোইনি, আমি শুধু এখানে তার উপরে শুধু ভরসা করে আছে, আর কিছু লাগবে না।
বা বুঝতে পেরেছি, কিন্তু কোনো পলিটিক্যাল ইস্যুতে আপনি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন বলছে বাবা। একটা দুটো আমাকে কাগজ দেখাচ্ছে, দুই থানাতে জিডি করা হয়েছে আপনার নামে, অ্যাটেম্প টু মার্ডার কেস বলছে বাবা।
আচ্ছা,
আপনার সাথে আরো তিন চার জনের নাম আছে। এরকম ঘটেছিল, কোনো ঘটনা ঘটেছিল এর আগে?
না, অ্যাটেম্প মানে যেটা হয়েছে দু হাজার ষোলো সালে, ষোলো সালে হয়েছিল।
হ্যাঁ, আমি ঠিক বলছি তো?
হ্যাঁ,
আপনি কিন্তু ফেসে যাবেন, সতর্ক থাকবেন, বুঝতে পেরেছেন? তাহলে জেলে ঢুকিয়ে দেবে বলছে বাবা। আর আচ্ছা বলছি না, ঠিক আছে। আপনার কোনো প্রশ্ন আছে?
না বাবা, আমার বাচ্চার প্রবলেম, মানে।
ওটা তো আমি বললাম, আপনার গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ আপনার সিস্ট আছে বলছে বাবা, আর পিসিওডি পিসিওএস আছে, ওভারি সিনড্রোম রয়েছে, টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না, আর সন্তানাদি নষ্টের যোগও আছে বলছে বাবা। কত বছর বিয়ে হয়েছে?
দশ এগারো বছর।
বাবা এগারো বছর।
এগারো বছর। ঠিক আছে, টিউবে ব্লকেজেস বলছে তো বাবা, চেষ্টা তো প্রচুর করেছেন কিন্তু কোনো রকম ভাবেই যোগ তৈরি হচ্ছে না। আপনার নাম বলুন, আপনার নাম বলুন,
নাম বলো।
অনুরূপা বণিক।
বয়স বলুন।
তেত্রিশ।
ধরে দেখো তো মাকে, দুখানা টিউবই তো ব্লকেজেস বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ, ওষুধ খেলে হবে, না হলে হবে না বলছে।
নর্মালে যোগ কমই দেখাচ্ছে।
নর্মালে যোগ নেই, তাও পাঁচ মাস সময় দিলাম, তার মধ্যে যদি হয় তো হবে, না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি। ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ বাবা, দেখি।
ডাক্তার তিন বছর।
সিস্টের ব্যাপারে কিছু বলেছে ডাক্তার?
হ্যাঁ, সিস্ট বলেছিল যে টিউবের ওখানে সিস্ট ছোট ছোট।
কোথায় আছে? তাই তো তিনটে দেখাচ্ছে আমাকে,
হ্যাঁ বাবা, বলেছিল ছোট ছোট অনেক অনেক।
চকলেট সিস্ট অবস্থা আছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি তো কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো না ভুলভাল বলেছি?
একদম বাবা, একদম বাবা, যা বলেছে সব না না, নিজের থেকে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয়
জয় শিব বাবা।
জয়।
শিবধাম, জয় শিব।
কি নাম আছে আপনার?
মানু রায়।
বয়স?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যাচ্ছে, তার সাথে পুরুষ যুক্ত আছে।
হুম।
আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে।
বলো না।
আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। হুম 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 আরেকবার হবে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ বলছে বাবা। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ও বকচারাক থেকে আসছে।
ধামের বিষয় কি বা জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাবা আমি একটু অসুস্থ বাবা, আমারে ভালো করে দিন বাবা।
বলুন কি সমস্যা নিয়ে এসছেন?
আমার স্বামী সন্তান আর এই তলপেটে ব্যথা।
ঠিক আছে, নার্ভের সমস্যা হচ্ছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। আর তো আমি তো বললাম তলপেটে ব্যথা হয়, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নার্ভের, হ্যাঁ
ঠিক আছে, হুম হুম
বাবা, আমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকতে চাই বাবা, সেই কৃপা করে দিন বাবা।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, আমি বলে দিচ্ছি কি করতে হবে। নিজেদের বাড়ি তাই তো?
হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে তো? ভুলভাল কিছু বলা হয়নি তো?
না না বাবা, আসন করে বসুন, আসন
সব নিজে থেকে বলা হলো তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
ও আচ্ছা, এর আগে দেখা হয়নি আমাদের। বলুন জয় শিবধাম।
জয় শ্রী
হ্যাঁ, কি নাম আছে আপনার? নাম বলুন।
সোনালি।
সোনালী সরকার।
সোনালি সরকার মা।
বয়স কত?
বয়স ফর্টি টু।
ফর্টি টু মা।
বাবার বাড়ির তরফ থেকে তো অনেক আগে থেকেই ক্ষতি করা ছিল। এছাড়া একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করেছিল, সাথে কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হয়েছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, সামনে একটা অপারেশনের যোগও রয়েছে আপনার। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাচ্চা
তুই বল, তোরটা বল এবার।
আমি তো বললাম গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, টিউবে ব্লকেজেস বলছে বাবা,
যোগ নেই কোনো না।
টিউবে ব্লকেজেস, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ঠিক মতো হয় না, একদম বন্ধই হয়ে গেছে বলতে চায় বাবা বলছে, পুরোপুরি বন্ধ হয়ে গেছে, ওষুধ খেলে হবে না হলে হবে না। আবার তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
ব্যাক পেন আছে, ব্যাক পেন আছে।
হ্যাঁ হ্যাঁ, সন্তানাদি কি নষ্ট হয়েছে এর আগে?
হ্যাঁ,
সেটাই বলছে বাবা। একাধিক নষ্ট দেখাচ্ছে। কটা নষ্ট হয়েছে?
একটা
দুটো দেখাচ্ছে আমাকে, একটা ফেটাস অবস্থা একটু বড় হয়ে নষ্ট হয়েছে একটা, ফেটাস মানে ভ্রূণ অবস্থায় একটা দেখাচ্ছে নষ্ট হয়েছে, আর একটা বড় হয়ে নষ্ট হয়েছে বলছে বাবা। এখন তো কোনো যোগ দেখাচ্ছে না, সাড়ে চার মাস সময় দেওয়া হলো ধামের তরফ থেকে, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। আগে তো বাধা কাটাতে হবে, ঠিক আছে? আর বৈবাহিক জীবনে তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
আমার মুসলিম বিয়ে করেছি, মুসলিম বিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমনি আমার হাজব্যান্ড ভালো, আর ঘরে আমি জয়েন্ট ফ্যামিলিতেই থাকি, একসঙ্গে ওদের বাড়িতেই। এমনি এর কোনো অসুবিধা হয় না, মাঝে মাঝে এক দুজন আছে যা, আমরা ছ যা একসাথে, একজন
কতদিন বিয়ে হয়েছে আপনার?
বারো তেরো বছর।
ঠিক আছে, কিন্তু বৈবাহিক দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? ওখানে থেকে ওখান থেকেও ক্ষতিটা আসছে কিছুটা, সুলেমানি তন্ত্রের প্রভাবও রয়েছে এক,
আমার একটা, হ্যাঁ, আমার যে আগে একবার হয়েছিল, আগে খুব আমার বাড়ি মানে জায়ের তরফ থেকে মনে হয় আমার একদম ডিভোর্সের জায়গা পর্যন্ত পৌঁছে গেছিলো। তারপরে সব নানা রকম এদিক ওদিক করে ঠিক হয়েছে।
তাই তো
আমি তখন চার বছর আমার বাপের বাড়ি ছিলাম।
সেটাই তো আমি বলছি যে বিবাহ বন্ধন পুরোপুরি করা রয়েছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আমার শ্বশুর বাড়ি বালিগঞ্জ বাড়ি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আর ও হ্যাঁ হ্যাঁ একদম সব।
নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো? আপনার ওভারিতে সমস্যা আছে, সিস্ট আছে বলছে বাবা,
হ্যাঁ, আমি বল দেখিয়েছিলাম, মানে প্রথম একজন ডক্টর উনি বলেছিলেন, তারপরে যখন আরেকজনকে দেখিয়েছি উনি বলেছেন না ওটা ওষুধ ওষুধ দ্বারা ঠিক করে দিই।
চকলেট সিস্ট আছে, যেটা আছে আমি বলছি সেটা আছে কি নেই সেটা বলুন।
যাই না, মানে এখন তো আর কোনো ডাক্তার দেখাইনি।
রিপোর্টে কি বেরিয়েছিল সিস্ট আছে কি নেই, কিছু বেরিয়েছিল?
না না না।
কিন্তু ওভারিতে সিস্ট আছে দেখাচ্ছে আপনি। হুম হুম ইউএসজি টিভিএস করাতে বলছে বাবা, ডাক্তারের সাথে গিয়ে কথা বলবেন, এই ভিডিও দেখাবেন, সেখানে ধরা পড়বে আপনার সিস্ট আছে, সেজন্যই আপনার পিরিয়ডটা ঠিক মতো হয় না বলছে বাবা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলেন?
আর বলেছি বাবার আমার ব্যবসা।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ একদম
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে আমার? বলুন জয় শিবধাম।
না না একদম। জয় শিবধামে।
হুম, বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
সৌবর্ণা ঘোষ।
সৌপর্ণা ঘোষ। বয়স কত?
সাতাশ।
কি নাম আছে আপনার?
পার্থ মণ্ডল, বয়স পঁয়ত্রিশ।
বয়স?
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর আংশিক বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন মহিলা যুক্ত আছে এর পিছনে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না। আপনার তো শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা আপনাকে পছন্দও করে না, কোন এক জায়গায় জানতে যায় সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। একটা সামনে অপারেশনের যোগও রয়েছে আপনার। বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, পরবর্তীকালে ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
ওই সংসারের সমস্যা, মানে
ডিভোর্সেরও যোগ রয়েছে, মতবিরোধ বলছে, অসামঞ্জস্য মতবিরোধ, কাটাকাটি হয়ে যাবে এমনই দেখাচ্ছে।
হ্যাঁ প্রচুর, একদম সব সময় মতবিরোধ চলতে থাকে, মানে একটু ঠিক হয় আবার স্টার্টিং হয়ে যায় মতবিরোধ।
ওটা হাজবেন্ডের বাড়ির তরফ থেকে করার চেষ্টা করা হয়েছে যাতে ছাড়াছাড়ি কাটাকাটি হয়ে যায় আপনাদের মধ্যে।
মানে শ্বশুরবাড়ির কোনো লোকই আমাকে ভালো চোখে দেখে না,
ঘর সংসার একটা বিশেষ রূপে একটা মহিলা দেখাচ্ছে যে জানতে যায়, সেই ক্ষতিটা করছে, কিন্তু অন্য লোকেরাও পছন্দ করে না।
না কোনো বাড়ির আশেপাশে কোনো লোকই আমাদের পছন্দ করে না।
মুখ দেখা দেখিও বন্ধ হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, যা দেখাচ্ছে আপনাদের। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন?
ওই এই একটা ডব্লিউবিসিএস এক্সাম দিয়েছে এখন, ওটা কি হবে ও সেরকম প্রিপারেশন
হ্যাঁ, পূর্ণ যোগ নেই, আগে তো বাধা কাটাতে হবে বলছে বাবা, না হলে কিছুই হবে না বলছে, হাতে টাকা পয়সাও থাকবে না। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
তারকেশ্বর থেকে
ধামের বিষয় কি ভাই জানতে পারলেন?
থেকে ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না না,
যেগুলো বললাম মিলেছে তো, না ভুলভাল বলা হয়েছে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম। আপনি আসেননি?
জয় শ্রীরাম।
কি নাম আছে আপনার?
তিথি বিশ্বাস।
বয়স কত?
তেইশ।
বাবা তিথি বিশ্বাস, তেইশ বছর বয়স। হুম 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 হুম। বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, চশমা পরে। হুম, নিকট লোক আর নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, কোন এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, উল্টো পাল্টা রটাতেও পারে বলছে বাবা। হুম হুম হুম। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? বলুন কি জানতে চাইছেন, বলুন, প্রশ্ন কি?
আমার যে আমি ব্যবসার দিকে যেতে চাইছি, তো ব্যবসাটা এখনো ঠিক বুঝতে পারছি না যে কি করলে কি ঠিক হবে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, না কাটালে কোনো কিছুই হবে না বলছে বাবা। দুদিন পরেই আবার বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন আমি কি বললাম? ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
আমি যার সাথে কথাবার্তা বলি তার দিক থেকে আমার বিয়ে হলো।
কি নাম আছে, কি নাম আছে তার?
চিরঞ্জিত বিশ্বাস, বয়সে তেত্রিশ।
বয়স?
তা অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন তো বলছে বাবা, সব রকমের সম্পর্ক হয়ে গেছে প্রায়।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু এগোতে চাইবে না বলছে বাবা, বিবাহ করতে চাইবে না পরবর্তীকালে, এরকম যোগ দেখাচ্ছে। ওর বাড়ি থেকে বলবে মানছে না, এই না ওই না, ধ্যানাই প্যানাই করবে, এইসবই বলবে। এগুলো বলছে? হ্যাঁ, ওকে বাড়িতে বোঝানো হয়েছে, এমনকি ওর ওর জন্য তো মেয়ে দেখাও হচ্ছে বলছে বাবা।
হ্যাঁ।
আমি ঠিক বলছি কিনা বলুন? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, সব নিজে থেকে বলা হচ্ছে তো।
না।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
এটাই শিবধামের magic, wifi data network connection. ঠিক আছে, সঙ্গে সঙ্গে বাবা ক্যাপচার করে নেয় সবকিছু। কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে, ও এখন কিন্তু আপনাকে প্রতারণা করার চেষ্টা করবে বলছে বাবা। আস্তে আস্তে আপনার থেকে কথা বলা বন্ধ করে দেবে, দূরত্ব মেনটেন করবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা পাবে। কোথা থেকে আসছেন বলে দিচ্ছি।
আমি ব্যারাকপুর।
নিজেদের বাড়ি? ছেলের নাম কি?
সুমন নাথ।
বয়স কত?
বয়স এই বোধ হয় সাতাশ সাতাশ।
মেয়েটা কি ওর থেকে বয়সে বড়?
বয়সে বড়।
বড় তো দেখাচ্ছে, মেয়েটা কি বয়সে বড়?
হ্যাঁ।
তাই তো বাবা বলছে বড় মেয়েটা বয়সে।
হ্যাঁ বড়।
ওর একবার, ওই মেয়েটার একবার বিয়ে হয়েছিল বলছে।
একবার বিয়ে হয়, দুবার বিয়ে হয়েছে, একবার ডিভোর্স হয়ে গেছে, আর একটা সংসার।
হ্যাঁ, টোটাল তিনটে বিয়ের যোগ রয়েছে বলছে। আর আরেকজন হাজবেন্ড তো ওর উপর প্রেত রূপে রয়েছে। একজন কোন হাজবেন্ড মারা গেছে ওর, ওর উপর প্রেত রূপে রয়েছে।
হ্যাঁ।
ওই মেয়ের, ওই মহিলার সাথে সব শারীরিক সম্পর্ক হয়ে গেছে বলছে আপনার ছেলের। কি জানতে চাইছেন?
তা এখন মেয়েটাকে আমার ছেলে বিয়ে করতে চাইছে, মেয়েটা বিয়ে করবে না।
হুম,
তা এখন ছেলেটা তো সেই কি আর বলবো, উন্মাদ দেখা।
ও সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, ও এখন সুইসাইড করতে যাবে, আত্মহত্যা করতে যাবে, সবকিছু ছেড়ে দেবে, তাই তো এরকমই করছে আপনার ছেলে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার ছেলেকে ক্ষতি করেছে বলছে ও, বুঝতে পেরেছেন? ক্ষতি করেছে, ক্ষতি করে হম হম ও এখন অন্য পুরুষের সাথে, ওই মেয়েটা ওরকমই বলছে বাবা, বুঝতে পেরেছেন?
তা ওর হাত
ওই মহিলাটা ওরকমই অন্য পুরুষের সাথে সম্পর্ক তৈরি করেছে, আবার তাকেও তিন মাস পরে ছেলে অন্য কারোর সাথে যাবে।
ওর হাত থেকে আমার ছেলেটাকে বাঁচানো।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি নৈহাটির থেকে।
বলে দিচ্ছি কি করতে হবে। যেগুলো বললাম মিলেছে তো? কি নাম আছে?
হ্যাঁ।
সোনালি বল।
বয়স কত?
Thirty six.
তো হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। হুম, মনে নেগেটিভ চিন্তাও আসবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, একাধিক অপারেশনের যোগ, বিবাহ বন্ধন করা রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর নেগেটিভ চিন্তা আসে। বুঝতে পারলেন আমি কি বললাম? ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, কোনো ভূত প্রেত কোনো কিছু নেই বলছে বাবা। কি অসুবিধা হয়, কি সিমটম হয় আপনার?
আগে ওরকম মানে
নিজে নিজে হাসতো, নিজে নিজে কাঁদতো।
তাই তো, ওটাই তো বলছে বাবা, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, আর ওভারিতে হালকা সমস্যা আছে, অপারেশনের যোগ আছে।
হ্যাঁ।
জান ধাম থেকে কৃপা। কি নাম আছে? নাম কি আছে?
সৌভাগ্য সাহা,
বয়স কত?
বয়স সতেরো প্লাস।
সবার আগে তো ওর ব্যাপারটা বলছি, ওর শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া মস্তিষ্কেও নার্ভের সমস্যা তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে। এছাড়া পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
সমস্যা, ওর নার্ভের সমস্যা রয়েছে, ওষুধ খায়।
ওটা তো আমি বললামই।
হুম, ও ওষুধ খায়। দু হাজার পনেরো পনেরো সালে ধরা পড়েছে। আমি ব্যাঙ্গালোর নিয়ে গেছিলাম। হ্যাঁ, কিন্তু
ওরা একটা ঘুমের ওষুধ চলে বলছে বাবা, ঠিক আছে, সেটা খাওয়ার পরে ওর নার্ভ আরো বেশি শিথিল হয়ে যাচ্ছে, ওটা সবার আগে বন্ধ করতে হবে বলছে বাবা, নাহলে এটা কিন্তু খারাপের দিকে চলে যাবে, ও পুরো বদ্ধ পাগল হয়ে যাবে বলছে বাবা।
হুম
বুঝতে পেরেছেন?
হুম
আর সব সময় একা একা থাকবে, হীনমন্যতায় ভুগবে, ডিপ্রেশনে ভুগবে। বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কি কি সমস্যা হচ্ছে
সমস্যা, পড়াশোনা করে না।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি না সব ভুলভাল বলেছি?
না না, মিলেছে মিলেছে।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, এই প্রথম দেখা হলো তো।
না। হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
হুম, আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন ধাম থেকে কৃপা হবে, ও পুরোপুরি ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। বুঝতে পেরেছেন? এটা বাস্তুদোষ আর পিতৃদোষের কারণে হচ্ছে, ওর মনে নেগেটিভ চিন্তা আসে। আপনার আর কোনো প্রশ্ন আছে?
ও কি করে সুস্থ হবে পড়াশোনা?
কি নাম আছে আপনার?
তানিয়া রায় শর্মা, এই সাতাশ বছর।
বয়স? বাচ্চার কি নাম আছে?
ত্রিধারা শর্মা, এই আড়াই বছর।
বয়স?
দু বছর আট মাস।
আপনার কি নাম আছে?
অভিষেক শর্মা, Thirty seven.
বয়স? হুম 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 আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে। মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, কোনো দেবী স্থানে বলছে বাবা, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আংশিক রূপে বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা। ঠিক আছে? হুম। এছাড়া ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও কিছুটা পড়ে যাবে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ বলছে বাবা। হুম হুম। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ এল থ্রি আর এস টু নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হবে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনার কি ডান পা ভাঙা আছে?
অ্যাক্সিডেন্টে মাইল্ড
কিন্তু ডান পায়ে হাড়ে সমস্যা আছে বলছে বাবা, হাড়ে আর লিগামেন্টে বলছে সমস্যা আছে।
এই লিগামেন্টে কিছুদিন আগে চোট
লিগামেন্ট ছিঁড়ে গেছে।
ওটাই বলছে, লিগামেন্ট আর হাড়ে সমস্যা আছে আপনার, হাঁটা চলা করতে গেলেও অসুবিধা হবে বলছে বাবা।
খেয়েছে।
ঠিক আছে?
সামনে আরো একটা অ্যাক্সিডেন্টের যোগ আসছে। হুম হুম এছাড়া চার থেকে পাঁচ বছরের মধ্যে সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার ক্ষেত্রে বলছি শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। বাদিক ঘেঁষে মাথায় একটু হালকা সমস্যা তৈরি হচ্ছে, রাত রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয় না, কেঁপে কেঁপে উঠবে বলছে বাবা। এছাড়া হুম হুম পরিপাক ক্রিয়াতে সমস্যা, মাঝে মধ্যে বমিটিংও করে দিতে পারে এমনও যোগ দেখাচ্ছে। হুম আপনাকে বলছি, আপনাকে তো পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সাথে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এবার আমি এবার বলছি, আমার হাজবেন্ড মানে ঠিক মতো মানে কোনো কাজ করতে গেলে কাজ হয় না।
হুম
মানে ওর মানে যে কোনো মানে যে কোনো কাজ করুক না কেন, ধরুন কাজটা হয়ে যাবে, মানে কথা হয়ে রয়েছে, কিন্তু সেখান থেকে মানে ব্যাক করে চলে আসছে, হচ্ছে না।
ওটাই তো আমি বলছি, কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, আর আলোচনা করা কাজও হবে না, যেগুলো
মানে বাড়িতে আর ওর সাথে মানে একটু উনিশের থেকে বিশ হলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি আমার সাথে মানে তুমুল অশান্তি, তিন দিন চার দিন পাঁচ দিন কথা বলা নেই, মানে মানে টোটালি মানে মানে আলাদাই বলতে পারে।
ঝগড়া ঝামেলা অশান্তি হবে। হুম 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 হুম
আর আমার মেয়ের দিক থেকে হচ্ছে মেয়ের মানে শরীর খারাপই মানে সারে না, মানে একটু ঠিক হয় আবার আবার যেই কেসে আবার ডাক্তারের পিছনে আবার দৌড়াতে হয়।
বুঝতে পেরেছি। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন দুটোই, একটা হচ্ছে আমার কর্মযোগের ক্ষেত্রে, আর একটা সেকেন্ড হচ্ছে আমার মানে আর্থিক অসুবিধাটা, মানে এটা সাইমেন্টেনিয়াসলি কনস্ট্যান্ট ডিক্রিজ করে যাচ্ছে, মানে একদম গলা অব্দি ডুবে গেছে।
ওটা তো আমি বললামই, দেনা হয়ে যাচ্ছে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর আপনি মানসিক টেনশন, মানসিক অবসাদেও ভুগবেন বলছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা তো আছেই।
ঠিক আছে, আপনার তো বিবাহ বন্ধন করা ছিল বলছে বাবা, এর আগে বলাও হয়েছিল আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
বলুন প্রশ্ন কি আছে?
প্রশ্ন, আমি তো ষোলো সোমবার করছিলাম, ছটা সোমবার করার পর আমার মানে জ্যাঠা শ্বশুর মারা যায়, তারপর বন্ধ করে দিলাম।
তো বাধা হয়ে গেল তো আপনার।
হ্যাঁ, তারপর আবার পরে শুরু করেছি, চারটে, আজকে পাঁচটা হয়েছে।
হ্যাঁ, তারপর এখন কি বলুন, প্রশ্ন বলুন আপনার।
তা এখন মানে আমার হাজবেন্ড, আমি যে ষোলো সোমবার করেছিলাম, যে শিব ঠাকুরটা ছিল যেটা আমি পেতেছিলাম, ওইটা ভেঙে দিয়েছে অশান্তি করে। আমার আমাকেও খুব মানে ঝামেলা অশান্তি করেছে, এই করেছে। আজকে আজকে আমি আবার নতুন করে পেতেছি, পেতে
তারপর তা আবার প্রথম থেকে করতে হবে আপনাকে, আবার প্রথম থেকে করতে হবে। হাজবেন্ডের নাম বলুন, বয়স কত?
বুদ্ধদেব অধিকারী, একত্রিশ,
ধরে দেখো বুদ্ধদেব অধিকারী, একত্রিশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স?
সোনু অধিকারী,
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে দাদা, ওনার একটা মহিলার সঙ্গেও কথাবার্তা হয়, একটা
চব্বিশ।
পূর্ণ ডিভোর্সের যোগ, ওনার একজন মহিলার সাথে কথাবার্তা হয়, বুঝতে পারছেন?
মহিলার সঙ্গে সম্পর্ক রয়েছে, ভালোই সম্পর্ক রয়েছে।
ভালোই সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মতো, বুঝতে পেরেছেন আমি কি বললাম? সে কারণেই এসব হচ্ছে, কাটাকাটি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি বলছে বাবা।
দাদা কিন্তু আমি তো প্রেগনেন্ট, আমার এই দু মাস মানে আমার স্বামী মানে এরকমই ব্যবহার করছে যে আমি কি করবো,
আপনাকে তাড়িয়ে দিতে চাইছে বাড়ি থেকে, এটাই বলবে বারবার, যে চলে যেতেও বলবে উনি।
মানে আমি তো ভাড়া বাড়ি থেকে আমি কাজ করি, শ্বশুর বাড়িতে আমি থাকি না।
তা কি বলছে হাজবেন্ড, বলছে কি, বক্তব্য কি?
বক্তব্য একবার মানে আমাকে বলছে কাজে যেতে, একবার বলছে থাকতে, মানে কোনোটা ঠিক করতে পারছে না। এবার আমার মা বাবা নেই, আমি এই অবস্থায় কোথায় যাবো আমি নিজেও বুঝতে পারছি না।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম, কি নাম আছে?
ব্যাগটা ওইদিকে গিয়ে ঠিক করে রাখো তো।
ঋষভ নস্কর।
বয়স কত?
পঁচিশ।
আপনার বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তা আছে, তার প্রভাব ও প্রয়োগের কারণে কিছু কুঅভ্যাসও তৈরি হয়ে যাবে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, ফাঁসিয়ে দেওয়ারও চেষ্টা করতে পারে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
ওই ছেলে গুম হয়ে থাকে। হুম, ওটাই।
মনে নেগেটিভ চিন্তা আসছে বলছে বাবা, ঠিক আছে? পরবর্তীকালে ডিপ্রেশনে ভুগবে, হীনমন্যতায় ভুগবে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা।
আর এক জায়গায় একটা রেলের চাকরির জন্য কথাবার্তা চলছে, ওটা কি হবে বাবা?
ষোলো আনা যোগ তো নেই, ঠিক আছে? টাকা পয়সা খাওয়ারও ধান্দা করতে পারে বলছে বাবা, কিন্তু সেখানে কিন্তু দিলে সব ফরফিটেড হয়ে যাবে বলছে বাবা।
হ্যাঁ, ওই
দেওয়া হয়েছে কিছু?
না,
দিল টাকা পয়সা চেয়েছে কিছু?
কাগজগুলো জমা পড়ে গেছে, টাকা পয়সা চেয়েছে
হ্যাঁ, হলে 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 দিতে হবে বলেছে।
কত চেয়েছে? কত চেয়েছে?
কত বারো দশ বারো লাখ টাকা পেয়েছে।
দশ বারো।
কিন্তু হওয়ার সম্ভাবনা নেই, হলে কিন্তু দিলে কিন্তু আগে থেকে দিলে কিন্তু ফরফিটেড হয়ে যাবে, খুব বুঝে শুনে দেবেন। বুঝতে পেরেছেন আমি কি বললাম? ঠিক আছে?
তার অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলেটার, যে ছেলেটা করে দেবে তার বাবাও মারা গেছে।
কার বুঝতে পেরেছি? আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
আমি থাকি হাসনাবাদে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, হাসনাবাদেও নিজে বাড়ি।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয়। কবে বেঁধে গেছিলেন আপনি?
দিন আগে
কি জন্য বেঁধেছিলেন? ডিভোর্সের জন্য। তো সেটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো? ব্যাস ঠিক আছে, ব্যাস আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
সব ইচ্ছে পূরণ হয়েছে দাদা, সব ইচ্ছে, সব ইচ্ছে আমাদের পূরণ হচ্ছে। তুমি পাশে থেকো, তোমার মন্ত্র যেন আমি জপতে পারি।
ব্যাস ব্যাস পারবেন।
মালা জপতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে আমার।
হ্যাঁ, এটাকে খুলে আসনে রাখতে হবে আর ধূপ দেখাতে হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে, ঠিক আছে? যাও, বলো জয় শিবধাম।
জয় শ্রীরাম।
ভালো থাকো, সুস্থ থাকো। এর আগে আসা হয়েছিল আপনাদের ধামে?
বাবা আমি একবার এসে পুজো দিয়ে গেছি।
পুজো দিয়ে গেছিলেন, তো ধাম থেকে কিছু কৃপা পেয়েছেন? কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি খুব আমি কৃপা খুব পেয়েছি, অনেকই পেয়েছি।
কি কৃপা পেয়েছেন আপনি? কতদিন ধরে ধামের সাথে জুড়ে আছেন?
আমার এগারো মাস, এগারো মাস আমি পাই।
এগারো মাস। ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ষোলো সোমবারও করেছিলাম।
আচ্ছা, কি মনের ইচ্ছা আপনার পূর্ণ হয়েছে যেটা আপনি বুঝতে পেরেছেন বাবা আপনাকে কৃপা করেছে?
মনের যেটা প্রথম কথা হচ্ছে, আমার একদমই ঘুম হতো না, আমি খুব অসুস্থ ছিলাম একদমই, মানে সারা রাত আমি জাগ্ন থাকতাম আর প্রচন্ড বাজে স্বপ্ন দেখতাম, ভয়ের স্বপ্ন দেখতাম, বাজে স্বপ্ন দেখতাম।
ইনসোমনিয়া, অনিদ্রা ছিল আপনার? আচ্ছা, নেগেটিভ।
গত বছর আমার ডেঙ্গু হওয়াতে আমি খুবই অবস্থা খারাপ হয়ে গেছিল।
তারপর থেকে অস্বাভাবিক, মানে যারা চলে গেছে তাদেরকেই আমি দেখতাম।
আচ্ছা,
তারা এসে আমার পাশে বসতো, হাসতো, কথা বলতো। আমার মেয়ের সমস্যা ছিল ঘুম, আর
এখন এখন হচ্ছে ঘুম হচ্ছে আপনার? যাক ঠিক আছে।
আর রিসেন্ট হচ্ছে আমার মা খুব মানে মার হাতে খুব ব্যথা ফুলে গেছিল।
আচ্ছা।
তারপরে আমি মায়ের নাম করে তিনটে ধূপকাঠি একটা মোমবাতি জ্বালিয়েছি, তারপরে দেখলাম ফোলাটা কমে গেছে, হাতটা ব্যথা কমে গেল।
ঠিক আছে, বলে দিচ্ছি কি কথা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বেহালা থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ওই ইউটিউব থেকে জানতে পেরেছি।
তা ধাম থেকে কৃপা হয় কি হয় না সেটা বলুন।
খুব খুব হয়।
তা আপনি এখনো অবধি কোনো উপায়ও করেননি, মানে গৃহবন্ধন, জমিবন্ধন, কবচ কিছু নেননি, ধামে এসে অ্যাপয়েন্টমেন্ট করে কোনো কিছু, শুধু ছবি প্রতিষ্ঠা করেছেন আপনি। এই প্রথম আপনি আসলে একবার পুজো দিয়ে গেছিলেন শুধু, তাই তো?
হ্যাঁ,
তা লাভ আপনার হয়েছে সেটা বলছেন আপনি।
অনেক অনেক লাভ হয়েছে।
তা যারা শিবধামে আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? যে তারা দেখছে, হ্যাঁ হ্যাঁ,
বলবো আসুক আগে এখানে এসে দেখে যাক, তার আগে একটা ছবি প্রতিষ্ঠা করুক আর আপনার জবটা ঠিক মতো করুক।
দুজনে মিলে আপনি যা যা বলেছিলেন একদম মানে হান্ড্রেডের উপরে আপনি সব ঠিকঠাক বলেছিলেন। এবং আমি আমার ফ্ল্যাটটা বিক্রির জন্য বলেছিলাম।
তো ধাম থেকে কিছু কৃপা বুঝতে পারছেন আপনারা না কিছুই হয়নি?
না না, ওরে বাবা কি বলছেন, ষোলো সোমবার যেদিন আমার শেষ হবে তার আগের দিনই আমার ফ্ল্যাটটা বুক হলো, হয়ে হঠাৎ করে কিন্তু আমার ওটা ক্যান্সেল হয়ে গেল।
বা আচ্ছা।
আমি কিন্তু বাবার ধাম ছাড়িনি, আমি বাবার পা ধরে বসেছিলাম, সবসময় আপনাকে জব করেছি। সেই ক্লায়েন্ট কিন্তু আমার কাছে আবার ফিরে এসেছে। মেবি আমার দাম একটু আমি কমিয়ে দিয়েছি, আমার ফ্ল্যাটটা বিক্রি হওয়া খুব জরুরি।
হ্যাঁ। ষোলো আনা যোগ বলছে, চরণের ফুল দিয়ে দাও।
সুতরাং
ষোলো আনা যোগ আছে, বিক্রি হয়ে যাবে, চিন্তার বিষয় নেই।
হবে, তারপরে তো আমি বাবা
হ্যাঁ এসে পুজো দিয়ে যাবেন, ধাম থেকে কৃপা হবে।
বাবাকে
যারা আসতে পারছে না, ভিডিও দেখছে, ভাবছে বানানো গল্প, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একদমই না, কোনো বানানো গল্প নেই এখানে। যা মানে যা হয় গায়ে লোম কাটা দেয়, মনে হয় যেন একদম কোনো স্বর্গে আমি বসে আছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।